ইতিহাস গড়ল ভারত, ইরানকে হারিয়ে আন্ডার-17 এশিয়ান কাপে জায়গা নিশ্চিত করল তারা। ইরানের ফিফা র্যাঙ্কিং 20, তবুও দুর্দান্ত জয় ভারতের। অন্যদিকে বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 91 থাকা শক্তিশালী চায়নাকে হারাতে পারল না। ফুটবল সত্যিই অদ্ভুত খেলা, দিন শেষে দিনের পারফরমেন্সই সব। আর এখানেই আমাদের মাঠের পারফরমেন্স ছাড়াও বেশ কিছু জায়গায় দুর্বলতা ছিল। একটা জয়ের পিছনে শুধু মাঠের পারফরমেন্সই ভূমিকা রাখে না, mind game, tactics, game plan এসবও দরকার। আর এদিক থেকেই পিছিয়ে বাংলাদেশ। আমরা টুর্নামেন্টে দ্বিতীয় অবস্থান থেকে শেষ করেছি। অন্যদিকে ভারত লেবাননের কাছে 2-0 গোলে হেরেও আজকে ইরানকে হারিয়ে মূল পর্বে কোয়ালিফাই করেছে। চীনের মতো শক্তিশালী দলের কাছে যদি লড়াই করে হারতাম সেটাও মেনে নেওয়া যেত, কিন্তু যেভাবে হেরেছি সেটাই হতাশার জায়গা। চীনকে হারানো স্বাভাবিকভাবেই কঠিন ছিল, এটা ঠিক। তবে কিছু দিক থেকে আমাদের ভেবে দেখতে হবে। বাংলাদেশের বয়সভিত্তিক দল যেমন আন্ডার-17, আন্ডার-20, আন্ডার-23 কোনো বয়সভিত্তিক পর্যায়েই নিয়মিত আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে খেলা হয় না। ফলে যখনই আমরা মধ্যপ্রাচ্যের দল বা অন্য কোনো শক্তিশালী প্রতিপক্ষের পক্ষে মুখোমুখি হই, দেখা যায় খেলোয়াড়দের ভালো সম্ভাবনা ও দক্ষতা থাকা সত্ত্বেও আমরা কাঙ্ক্ষিত ফল আনতে ব্যর্থ হই। এর মূল কারণ আমরা শারীরিকভাবে সক্ষমতা, ট্যাকটিক্স, মানসিক দৃঢ়তা এসব ক্ষেত্রে প্রতিপক্ষের তুলনায় পিছিয়ে পড়ি। যদি বড় টুর্নামেন্টে অংশ নেওয়ার আগে নিয়মিতভাবে শক্তিশালী দলের বিপক্ষে বয়সভিত্তিক ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা যেত, তাহলে আমাদের ছেলেরা সেই অভিজ্ঞতা থেকে শিখে মাঠে আরও আত্মবিশ্বাসী এবং কার্যকর হয়ে খেলতে পারত। বর্তমান আন্ডার-71 যে দলটি অনেক প্রতিশ্রুতিশীল, তারা যখন আন্ডার-20-তে যাবে তখন আরও কয়েকজন মূল এবং অভিজ্ঞ খেলোয়াড়কে দলে যুক্ত করা প্রয়োজন। এতে দলটি আরও ভারসাম্যপূর্ণ এবং শক্তিশালী হবে এবং বড় দলের সাথে লড়াই করার সক্ষমতা বাড়বে। তাই বড় টুর্নামেন্টের আগে আমাদের যা যা করতে হবে: শক্তিশালী দলের সঙ্গে নিয়মিত ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে, বয়সভিত্তিক দলে নিয়মিত বিনিয়োগ করতে হবে, প্রস্তুতি ম্যাচের সংখ্যা বাড়ানো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো মানের কোচ ব্যবস্থা করা। অন্তত জরুরি এই বিষয়টা যে আমাদের বয়সভিত্তিক দলে ভালো মাপের কোচ নেই, দেশীয় কোচদের ছোট করে দেখা নয়, কিন্তু যুব পর্যায়ে খেলোয়াড়দের শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা, ট্যাকটিক্স, গেম প্ল্যান এবং ইন্টেলিজেন্সি এসব গড়ে তুলতে যেসব আন্তর্জাতিক মানের দক্ষতা প্রয়োজন, সেই জায়গায় কয়েকজন বিশেষজ্ঞ কোচ নিয়োগ করা দরকার, যাতে তারা আমাদের যুব কাঠামোকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারে। এসব করলে ভবিষ্যতের বাংলাদেশ আরও ভালো কিছু করবে। ফুটবল প্রেমী বন্ধুরা, এখানে দেশীয় কোচদের ছোট করা নয়, তাদেরকে বাদ দিতে বলা হয়নি। আপনি যদি চান দেশীয় কোচ যে ইয়ং ট্যালেন্ট কোচগুলো রয়েছে তাদেরকে সুযোগ দিতে পারেন। তাদেরকে এই আন্ডার-71 দল থেকে গড়ে তুলতে হবে। তাদেরকে দীর্ঘ টাইম একটা সময় দেন, তারা যেন এই যে লং টার্মে দলকে সাজিয়ে নিতে পারে, তারা আন্ডার 17-এ দক্ষতা প্রমাণ করবে, আন্ডার 20-তে দক্ষতা প্রমাণ করবে এবং আন্ডার 23-তে গিয়ে তারা তাদের ফলাফল বের করতে পারবে। অবশেষে সেই কোচকে আমরা জাতীয় দলে রেখে দিতে পারি এবং ভালো ফলাফল পেয়ে আনতে পারি। আমরা জানি বিদেশ থেকে ভালো মাপের একটা কোচ আনতে গেলে অনেক ব্যয়বহুল হয়, তার জন্য আমাদের উচিত দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা আর আমাদের দেশীয় পিসদের পিছনে বিনিয়োগ করা এবং এই কোচ থেকে আমাদের ভালো ফলাফল আনতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।